এইচএসসির ১৩ কেন্দ্র বাতিল যে কারণে আসন্ন hsc ও সমমানের পরীক্ষার ১৩টি কেন্দ্র বাতিল করা হয়েছে। এসব কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা অনেক কম, তাই বাতিল করে অন্য কেন্দ্রে সমন্বয় করা হয়েছে। ইতোমধ্যে বাতিল কেন্দ্রগুলোর কোডসহ শিক্ষা প্রতিষ্ঠানের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের আওতায় থাকা সব উপজেলা নির্বাহী কর্মকর্তাকে এ তালিকা পাঠানো হয়েছে। মঙ্গলবার ১৮ মার্চ দৈনিক শিক্ষা.কমকে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছে। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বলেন, এসব কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা কম, যার ফলে কেন্দ্রের ব্যয় ওঠানোই কষ্টসাধ্য হয়। একই সঙ্গে শিক্ষকরা যেন আরও ভালো সম্মানী পান, এজন্য বাতিল কেন্দ্রের পরীক্ষার্থীদের অন্য কেন্দ্রে সমন্বয় করা হয়েছে। তিনি বলেন, সারা দেশে এমন অনেক কেন্দ্র রয়েছে যেখানে পরীক্ষার্থীর সংখ্যা নগণ্য। সেই সব কেন্দ্র ভবিষ্যতে বাতিল করা হবে। এখানে অন্য কোনো কারণ নেই বলে জানান তিনি। যে কেন্দ্রগুলো বাতিল হলো: Jhitka Khaja Rahmat Ali college, HM institute, Kazi Sirajul Islam মহিলা college, Syed Abul Hossain college, Bir মুক্তিযোদ্ধা Shahjahan Khan college, DK ideal Sainik Akhtar Ali academy ও কলেজ, কদমবাড়ি ইউনিয়ন মহাবিদ্যালয়, Ilias Ahmad Chowdhury college, Majid Zarina foundation school and college, Haji Shariatullah degree college, Lalmonia city college, Rahim Sattar ideal college, Bikrampur Adarsha college. প্রসঙ্গত, চলতি বছর hsc ও সমমান পরীক্ষা ২৬শে জুন থেকে শুরু হবে। এ পরীক্ষা শেষ হবে ১০ই আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা ১১ আগস্ট থেকে শুরু হয়ে ২১শে আগস্ট শেষ হবে।